আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম, নিহারির রেসিপি আর চালের রুটি বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এক এক দেশে এক এক রকম রান্না। তো আমি যেভাবে রান্না করি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি গরুর পায়া নিয়েছি, তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, আদা পেস্ট, রসুন পেস্ট পরিমাণ মতো, পরিমাণ মতো জিরা পেস্ট দিয়ে দেব, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এলাচ দারচিনি গুঁড়ো, তেজপাতা, আস্ত এলাচ দারচিনি, লেমন গ্রাস পাতা, আস্ত আদা কুচি, সামান্য পরিমাণ সয়া সস, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এটা আমি সিদ্ধ করতে দিয়ে দেব, আর কিচ্ছু দিতে হবে না। তো এখানে আমি রুটি বানানোর জন্য পানি দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তেলটা দিলে কি হয়, রুটিটা বেলতে অনেক ভালো হয়। তো এখানে আমি চালের গুঁড়ি আর আটা দিছি সামান্য। চালের গুঁড়ির সাথে আটাটা দিলে রুটিটা অনেক ভালো হয় খেতে, শক্ত শক্ত থাকে না। তো এটা ঢেকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ডোটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। তো এই তো আমি চেলি কেটে নিয়েছি, রুটিটা বানাবো। আর আমার নিহারিটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে বাগার দেব। এখানে দিয়ে দিলাম আস্ত জিরে, আস্ত শুকনো মরিচ আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আর আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটা বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নিহারিগুলো দিয়ে দেব। তো এই তো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নামানোর আগে সামান্য ধনেপাতা দিয়ে দেব। আপনারা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ধনেপাতা দিলে ফ্লেভারটা ভালো লাগে, তার জন্য দিলাম। তো যাই হোক, হয়ে গেছে, এখন খাবার পালা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।